এই মিমের আম্মু,
এই ওইটা থেকে এটা সুন্দর।
এখন আপনি নেবেন ওইটা? বলেন।
আয় মা, তুমি আয়, আয়।
আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আরও একটা ডেইলি ব্লগ দেখার জন্য। আর ভিডিও দেখার শুরুতেই সবাই একটা করে লাইক দিয়ে আমার ভিডিওর সাথেই থাকবেন প্লিজ। আমরা বাচ্চাদেরকে ক্লাসে ঢুকিয়ে দিয়ে গার্ডিয়ানরা বসে বসে কি করি তার একটু ছোট্ট অংশ আপনাদের সাথে শেয়ার করব। এক ভাবি এই পিঠাগুলো বানিয়ে এনেছে, আর এই যে নাড়ু বানিয়ে এনেছে, একটা হচ্ছে চিনি দেয়া আর একটা হচ্ছে গুড়ের, একটা সাদা আর ব্রাউন। আর এই যে এই পিঠাটা খেতে কিন্তু ভীষণ মজা, এটা ভিতরে নারিকেল আর উপরে হচ্ছে ক্ষীর দেয়া। আরও আমরা এখানে যে বসে থাকি, একটা ভাবির বেবি হয়েছে, তো সেই বেবির মিষ্টি, এটা কিন্তু 2 দিনের ভিডিও। আর এই যে আমরা সবাই মিলে কিন্তু খেতে এসেছি। আমরা যখন সবাই একসাথে বসে থাকি ওইখানেও মাঝে মধ্যে বসে অল্প মানে হালকা পাতলা কিছু খাবার খাই, অনেক সময় চা খাওয়া হয়, অথবা কখনো এই যে হোটেলে এসে এরকম রুটি, পরোটা, সবজি অথবা ডাল, চা এগুলা কিন্তু খাওয়া হয়। আর সবাই মিলে কিন্তু গল্প গুজব এগুলো তো আছেই, সবারই সুখ দুঃখের গল্প অথবা ভ্যারাইটিস গল্প করতে থাকি, মানে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়, কখনো পড়াশোনার বিষয়েও আলোচনা হয়। তো আমরা সবাই কিন্তু নাস্তা করে নিয়েছি, এরপরে হচ্ছে চা চলে এসেছে। তো কেউ র চা খাবে, কেউ দুধ চা। তো চা খেয়ে এরপরে কিন্তু আমরা একটু শপিংয়ে বের হব। সব ভাবিরা মিলে আমরা হচ্ছে শপিংয়ে যাচ্ছি, আমরা সবাই শাড়ি কিনবো। এটা হচ্ছে বাচ্চাদের যে ক্লাস পার্টি হবে, তো সেই পার্টির দিনে আমাদেরও একটা পার্টি হবে। তো তার জন্যই আমরা সবাই মানে সেম শাড়ি নিব, মানে ফেব্রিকটা এক থাকবে বাট হচ্ছে কালার ডিজাইন এগুলো হচ্ছে আলাদা থাকবে। সিল্ক বাটিক শাড়ি নিব সবাই। তো আমরা কিন্তু বাটিকের দোকানে চলে এসেছি, ভাবিরা মিলে সবাই শাড়ি দেখছিলাম, যার যেটা পছন্দ হয় সে সেটা নিবে, কিন্তু সবারই হচ্ছে সিল্ক বাটিক নিতে হবে।
হলুদটা কই?
তোমার এই কালারটা
হলুদ নাই তো।
এটা কেমন লাগছে? মিরর আছে এখানে, আর তুলে উঠে দেখছিলাম।
এটার ভিতরে কি এক কালার?
ওটা বেশি হালকা হয়ে যায়।
ওটার মধ্যে কি কালার? এই ভাবি পছন্দ করে দেন তো, আসেন তাইলে।
ওই এটাও দেখছিলে বলো?
ওই দিন ওইটা দেখছিলাম।
তিন কালার।
তিন কালার, সকাল বিকাল সন্ধ্যা।
হ্যাঁ, এরকম আরো আছে।
দেখি না,
ওই প্রিন্টটা সুন্দর ছিল।
এই যে এই কালারটা কেমন?
এই যে আপনার হালকা।
এর মধ্যে মানে কালো নাকি?
না, এটার কথাই বলছি, কালো আছে, সুন্দর নাই কালার কম্বিনেশনটা?
এটার মধ্যে কালো। নিয়ে নেন।
দেখেন, এই কালারটা ভালো লাগছে না কারোর? বেশি হালকা হয়ে যায়।
ভালোই লাগছে।
তো ভালো।
ও ভিতরে আবার এরকম। না, এটা ভাল লাগবে না।
তো তুমি এইটা নাও, কিন্তু কালার ভালো লাগছে।
এটা ভিতরে কেমন
কালার সুন্দর না?
দেখেন ভিতরে ওই যে,
তাহলে এটাই নিয়ে নাও।
এটা দেখেন তো পছন্দ হয় কিনা।
হ্যাঁ, আপনার কোনটা পছন্দ হলো?
ধরেন আপনার গায়ে ধরেন,
আমার তো ওই কালারে কি আটকাচ্ছে কিন্তু পাচ্ছি না তো।
এই যে ভিতরে এরকম, এটা খারাপ
বলছিলাম আগে থেকে নিয়ে যা।
সেজন্য আমার
লাগবে,
নেই।
দেখেন আয়না কো,
হ্যাঁ ভাবি
এটাও খারাপ লাগবে না, নাহলে এটা নেন।
আপনি গায়ে ধরেন, গায়ে ধরে দেখেন।
দেখি এটাকে
ধরেন, আপনি ধরেন, আমি দেখি, না ধরলে বুঝবো কি করে।
এটা মানে শ্রাবণী কাকে যেটা ধরছে ওইটা
এটা কিন্তু ভালো লাগবে।
অনেক
এই সরেন,
ছবি তুলতে বললে ছবি তুলে দেখতে
এদিকে তাকান, ছবি তুলে দেই।
এটা ভালো লাগবে। ও মা
হ্যাঁ, এটার মতো
ওইটা ওনার ধরছে মনে কিন্তু উনি পায়ে দেখবো, দেখতে
উল্টা করে ধরছেন নাকি? ঠিকই আছে, উল্টা সোজা নাই না?
তুইও কম নাই
উনি পায়ের ছাড়া খুঁজে তো ওইটাই।
হ্যাঁ এদিকে তাকান, দেখি কোনটা ভাল লাগে আপনার। কিন্তু দুইটাতেই ভাল লাগছে, তবে এটা বেশি ভালো লাগবে আমার কাছে মনে হয়, বুঝছেন?
এক দোকানে যাবো, এক দোকান থেকে আমারও ওইভাবে বেছে বেছে নেওয়া হয় না।
কিন্তু 1.5 গজ আমি জানি
পাড় ছাড়া আপনার ভালো।
42।
হ্যাঁ
দাঁড়ান, আমি ধরি, আপনি বুঝতে পারবেন।
ভিডিওতে কেমন আসে?
দেন
ও আচ্ছা,
এইটাই ভাল লাগছে।
আমি মডেল, আমি ধরি।
আপনি নেবেন এটা?
এই যে দেখেন ভাবি,
এই যে দেখছেন, দেখছেন ভাবি?
মানে এই দুইটার সে চয়েস করছিলাম, আর যদি এটা এটা নিবো, আমি তো ওইটা নিবো আর কি। তাহলে কেমন, তাহলে কেমন ভালো লাগতেছে কোনটা?
ও আচ্ছা আচ্ছা, দোনোটাই ভালো লাগতেছে। আপনার গায়ে
ক্লাস করো না আর কি ব্যস্ত।
এর আগে এসে নিয়ে নিছে ভালো ভালো দেখে।
আমরা এতগুলো নিচ্ছি।
হ্যাঁ আসলে হ্যাঁ, ওই দিন কিছু কিছু শাড়ি ছিল,
আসবে না শাড়ি থাকবে না। শাড়ি আপু এক মাস ওই দিনই আমি অর্ডার
ওরে সোনারে খিদে লেগেছে, খাবে খাবে খাবে।
আমি দিতে পারছি না, ওর জানো মাথাই করে যাচ্ছে না, ভিতর করছে যে পাশা খেয়ে
আমি আসি, আমি আসি, আমি আসি।
আমরা ওই দিন যেগুলো রেখে গেছি ওগুলো অনেকগুলো পাইছি না।
এই নিচের এগুলা কি গস কাপড়? এই যে
আপু আসেন, এটা একটু প্যাকেট করেন।
না না না,
এগুলা থ্রি পিস না?
আপু আপনাদের সবার হইছে।
হবে, অত ছোটখাটো মানুষ।
আমি কই হবে
এটা কত?
1.5 গজ তোর ওই 1.5 এগুলার অনেক মানুষ না, ওই যে এই বাইরে, এই যে বাইরে হ্যাঁ।
ভাবি এইগুলা গস কাপড় এইগুলা না? এটা ও বাইরে দেখি। এখানে কিন্তু বাটিকের সিল্ক বাটিক, সুতি বাটিক শাড়ি, তারপরে three piece, one piece readymade যেগুলা, আর থ্রি পিস কিন্তু আনস্টিচ। সাথে কিন্তু এখানে যে বিছানার চাদর, কাঁথা, গস কাপড়। বিছানার চাদর মেবি 750 আর হচ্ছে 1450, আর মাঝখানে আরও একটা বলেছিল, আমার অতটা মনে নাই। এখানে সিঙ্গেল ওড়না পাওয়া যায়, এটা মেবি 400 থেকে 450 বলছিল দাম, হয়তো একটু কম নিবে। এই যে গস কাপড়গুলো কিন্তু 150 টাকায় পেয়ে যাবেন, খুবই সুন্দর সুন্দর গস কাপড়। আর কিছু থ্রি পিস রয়েছে, বাটিকের বাদেও কিন্তু রয়েছে। এখানে আমি দেখলাম কিছু কোটা আছে, সিল্কের আছে, আর হচ্ছে চিকেন কাপড়ের আছে।
এই আমার এটা ফাইনাল।
এই ওইটা থেকে এটা সুন্দর।
এখন এটা ফাইনাল।
এই যে মিররে কেমন লাগছে?
এই আপনি কই দেন ভাবি নিতে চাইলাম।
আয় সব ইয়েতে বড়, হ্যাঁ এটা ভালো লাগছে।
আমার হ্যাঁ ভিডিওতে কোনটা ভালো আসে?
দেখ দুষ্ট আছে তোমার ছেলে, জানো?
দুইটাই ভিডিওতে কোনটা ভালো আসে সেটা। ও ভিডিওর চিন্তায় আছে।
উনি ওনারটা দেখতেছে।
উনি ওনারটা দেখাইছেন।
এই বলেন ভিডিওতে কোনটা ভালো আসে? আমার তো এটা বেশি ভালো লাগছে আমার। তাহলে এটাই নিমু।
তাহলে এটাই নে, এটাই নে রে।
না না, একটা নিলে হয়, দুইটাই তো খুবই
মনে হচ্ছে বাটিক বাটিক।
এই আর হাম বাড়ি দিবে তো কারোর দেখছি মাথায় রে।
না মারবে না। আর হাম শোনা, আর টার্সেল সহ নেন, হ্যাঁ টার্সেল ছাড়া নিলে কেমন কেমন।
আস্তে আস্তে আস্তে।
এই কালারটাও সুন্দর। ওনাটা ধরেন।
ওই দেখেন, দেখছেন কারোর?
থাকে ভালো লাগে না।
মানে একটু বাসাটা এটাও খারাপ লাগে না, এটারও এই কালারে একটু লেস দিয়ে না হয়ে যাবে,
তবে ওইটা ভালো লাগতেছে
হয়েছে ভাবি।
হবে হবে না।
বেশি বাচ্চা।
এগুলো সব থ্রি পিস না? এই সুতি থ্রি পিসগুলো কত করে? না মানে ও এগুলো সুতি শাড়ি না?
ধরেন এইটুকু আনের উপরের ই হইলে আর ওইটুকু কুচির মধ্যে হয়ে যাবে, উপরে উপরে পাট হইলে
দেখে আপনার ভিডিও দেখাই, মানে ভিডিও করছেন তাই।
হ্যাঁ, মেয়ে বাচ্চাদের অতিরিক্ত লাগে।
তুমি আবার কি নিবা আরো?
সবই ভালো লাগে।
এগুলাতে ডলার বসানো না?
টাকা নিয়ে আইলে শেষ। জামাইরে খবর থাকে যে টাকা দিয়ে কি লাগবে বাচ্চা, ওই খবর
এগুলা কোটা শাড়ি ভাবি? এই কোটা শাড়ি দেখছেন?
না যে মেয়ের জন্য
এই যে
কথা হইছে টাকা লাগবে, টাকা নিবা, টাকা তুমি কইতে করবা, টাকা
এটা নিয়ে সেটা ছেলেদের তো ছেলের জন্য কি টাকা দানের সময় দিমু দিমু, আচ্ছা
মেয়েদের আগে বিশেষ করে প্রতি মাসে
এই যে একটা পিঙ্ক কালার,
আছে আচ্ছা কালকে
কালেকশন করতে
এটা
ঠিক আছে,
হয়।
কি শাড়ি?
আর খবরও থাকে না, বসে চলে যায়।
শাড়ির সাথে সাথে কিছু কিছু ভাবি কিন্তু এখান থেকে গস কাপড় আবার থ্রি পিসও নিয়েছে। আর আমাদের আজকে শপিং আমি আপনাদের সাথেও শেয়ার করে দিলাম, তবে কে কি শাড়ি নিয়েছি সেটা কিন্তু আজকে দেখাচ্ছি না। একবারে আমরা এই শাড়িটা পরে ক্লাস পার্টির দিনে কোথায় যাই, কোথায় ঘোরাঘুরি করি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর আমার চ্যানেলের সাথে থাকতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থেকে যেতে হবে। আর যারা ভিডিওতে এখনও লাইক করেননি একটা লাইক করে দিবেন। আমাদের শপিং কিন্তু শেষ, এখন আমরা চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।